দেখা গেল যে পারমিশনটা গতকালকে ওনারা পারমিশন দেওয়ার পরিবর্তে আর্মি হেডকোয়ার্টার থেকে ওনারা জানিয়েছেন যে আপনারা যে 26 তারিখ এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে মিটিং করার জন্যে লেটার দিয়েছিলেন, সে লেটার দিয়েছিলেন ওনারাও বলেছেন 12 তারিখে, আর সেটা ওনারা বলেছেন permission for conduct of meeting at Brigade Parade Ground on 26 April 2025 is not granted to your organization. আপনাদের অর্গানাইজেশনের এইটা গ্রান্ট করা হচ্ছে না বলে জানিয়ে। আপনারা অল্প সময়ের আমন্ত্রণে এসেছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখনো আমরা আশা করছি, প্রত্যাশা করছি যে আগামী 26শে এপ্রিল শনিবার ইনশাল্লাহ একটা ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ কলকাতায় অনুষ্ঠিত হবে। আপনারা এর আগেও দেখেছেন যে ভারতবর্ষের বিভিন্ন শহরে এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আজকে দিল্লিতেও অনুষ্ঠিত হচ্ছে, 19 তারিখে হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছে, তার আগের দিন মহারাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছে, তার আগে ব্যাঙ্গালোরে অনুষ্ঠিত হয়েছে, তার আগে কেরলে অনুষ্ঠিত হয়েছে, পশ্চিমবাংলাতেও অনুষ্ঠিত হবে। এবং All India Muslim Personal Law বোর্ডের যারা কেন্দ্রীয় নেতৃত্ব, তারা সবাই আগামী 26 তারিখের আগেই কলকাতাতে পৌঁছে যাবেন আমরা আশা করছি। সেই মর্মে শুরু থেকে সব কিছু নিয়মতান্ত্রিকভাবে নিয়ম মেনেই আমাদের প্রচেষ্টা চলছে। আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে আমরা কলকাতায় যে সমাবেশটা হবে সেটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হবে। All India Muslim Personal Law বোর্ডের যিনি স্পোক পারসন SQR Ilias সাহেব, তার উপস্থিতিতেই সিদ্ধান্ত হয়েছিল। তিনি সবাইকেই জানিয়েছিলেন, আমাকেও আমন্ত্রণ জানিয়েছিলেন, আমাদের সবাইকেই আমন্ত্রণ জানিয়েছিলেন। এখানে যারা আমরা আছি, সেদিন প্রথম দিনের মিটিংয়ে আমরা সবাই প্রায় ছিলাম, প্রায় মানে সবাই ছিলাম, সবার উপস্থিতিতেই সিদ্ধান্ত হয় আলহামদুলিল্লাহ। তো 10 তারিখে সিদ্ধান্ত হয়, 12 তারিখে আমরা আর্মি হেডকোয়ার্টারে পারমিশন নেওয়ার জন্যে 11 তারিখেই যাই। আর্মি হেডকোয়ার্টার থেকে দেখে জানানো হয় যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড 26 তারিখে খালি আছে, কোনো বুকিং আগে থেকে নেই। ওনারা একটা কপি দিলেন যে এটাকে এফিডেভিট করে আমাদেরকে অ্যাপ্লিকেশনের সঙ্গে দিতে হবে। তো আমরা 11 তারিখ থেকে 11 তারিখে এফিডেভিটের কপিটা নিয়ে আমরা সেটা রেডি করে 12 তারিখে আমরা কোর্ট থেকে এফিডেভিট সহ আর আমাদের All India Muslim Personal Law বোর্ডের অ্যাপ্লিকেশন, সেটা আমরা 12 তারিখে জমা দিয়ে দিই আর্মি হেডকোয়ার্টারে। সেখানে ওরা রিসিভ করেও দিয়েছেন, যেহেতু ওদের ওখানে খালি ছিল সেই জন্য তারা রিসিভ করে দিয়েছেন। এবং এটাই নিয়ম, এর আগেও আমরা যা পারমিশনগুলো করেছি সেগুলো নিয়ম। আমরা এটা জমা দিয়েছি শনিবারে, তারপরে পরের এক সপ্তাহ পরে যাওয়ার কথা পারমিশনের কপি আনার জন্যে। তো শুক্রবারে যেহেতু ছুটি ছিল, গুড ফ্রাইডে, শনিবারে আমাদের লোকেরা গিয়েছিলেন। শনিবারে যাওয়ার পরে ওনারা বললেন যে আজকের এখনো পারমিশনের কপিটা রেডি আছে, কিন্তু সিগনেচার হয়নি। তো আপনারা এক কাজ করুন, সোমবারের দিন 1টার পরে আসুন। সোমবারে 1টার পরে আমাদের ভাই, আমাদের ইসহাক মল্লিক সাহেব, ডক্টর সারফারাজ আদিল সাহেব, সুজাউদ্দিন এবং আমাদের আবুল কালাম শেখ, চারজন গিয়েছিলেন পারমিশনের কপিটা আনার পরে। তারপরে দেখা গেল যে পারমিশনটা গতকালকে ওনারা পারমিশন দেওয়ার পরিবর্তে আর্মি হেডকোয়ার্টার থেকে ওনারা জানিয়েছেন যে আপনারা যে 26 তারিখ এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে মিটিং করার জন্যে লেটার দিয়েছিলেন, সে লেটার দিয়েছিলেন ওনারাও বলেছেন 12 তারিখে, আর সেটা ওনারা বলেছেন permission for conduct of meeting at Brigade Parade Ground on 26 April 2025 is not granted to your organization. আপনাদের অর্গানাইজেশনের এইটা গ্রান্ট করা হচ্ছে না বলে জানিয়েছেন। কারণ হিসাবে কোনো কিছুই তারা উল্লেখ করেননি। তো এইটা জানিয়ে কালকে দিয়েছেন। এখানে আপনারা দেখতে পাবেন যে গতকালকের আমরা চিঠিটা পেয়েছি এরকম টাইমেই, এবং 21 তারিখ এখানে লেখা আছে, 21শে এপ্রিল 2025। চিঠিটা পাওয়ার পরে আমরা যেহেতু প্রোগ্রামটা যেহেতু All India Muslim Personal Law বোর্ডের, তো বোর্ডের সর্বভারতীয় নেতৃত্ব যারা, তারা তো দেশ জুড়ে ছুটে বেড়াচ্ছেন বিভিন্ন কর্মসূচিতে। তো সেই জন্য আমরা জানালাম, কথা বললাম, বললেন যে ঠিক আছে, রাত 10:30টা থেকে All India Muslim Personal Law বোর্ডের যারা সভাপতি, সাধারণ সম্পাদক এবং স্পোক পারসন, তারা সময় দিলেন এবং আমরা সমস্ত কনভেনার, জয়েন্ট কনভেনার, আমরা একসঙ্গে মিটিং করলাম। আমাদের যিনি কনভেনার, ওনারই আসার কথা, আপনাদের অ্যাড্রেস করার কথা, হযরত মাওলানা কারি ফজলুর রহমান সাহেব। কিন্তু ওনার একজন আত্মীয়, আত্মীয় মানে ওনার একজন বোন ইন্তেকাল করেছেন, সেই জন্য উনি যেহেতু কবরস্থানে ছিলেন জানাজায় এবং দাফনে, ওখানে গরমে অসুস্থ হয়ে গেছে, বয়স্ক সিনিয়র মানুষ, সেই জন্যে উনি আসতে পারেননি। তো আর ওখানে কালকের রাত্রে গভীর রাত পর্যন্ত, রাত 10:45 থেকে 11:45 পর্যন্ত গুগল মিটে মিটিং হওয়ার পরে সিদ্ধান্ত হয় যে আমরা আর্মি হেডকোয়ার্টারের এই যে স্বৈরাচারী সিদ্ধান্ত, এটাকে আমরা মেনে নেব না। আমাদের মিটিং করা এটা আমাদের নৈতিক অধিকার। সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা যে কথা বলতে পারি, এটাও কিন্তু আমাদের সংবিধান এই অধিকার আমাদের দিয়েছে। সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলতে পারি, দেশে নতুন আইন তৈরি হলে তার বিরুদ্ধে কথা বলতে পারি, কোনো আইন সরকারের মতো করে সংশোধন করলে হলে তার বিরুদ্ধে কথা বলতে পারি, মানুষের মৌলিক অধিকারে হস্তক্ষেপ হলে তার বিরুদ্ধে কথা বলতে পারি। এটা তো সংখ্যালঘু মুসলমানদের ধর্ম পালনের যে মৌলিক অধিকার, তার উপরে হস্তক্ষেপ। ফলে এটা আমরা বরদাস্ত করব না। তারা সাথে সাথে দিল্লি থেকে আমাদের পরামর্শ দিলেন, আমরাও পরামর্শ দিলাম। পারস্পরিক সভার পরে সিদ্ধান্ত হলো যে মহামান্য আদালতে এটাকে চ্যালেঞ্জ জানানো হবে। সেই মোতাবেক রাত্রে ফাইল রেডি হয়েছে এবং সেই ফাইল আজকের কলকাতা হাইকোর্টে সাবমিট হয়েছে এবং আমরা হাইকোর্টকে ধন্যবাদ জানাবো যে আমাদের আপিল আগামীকালই শোনার জন্যে মহামান্য হাইকোর্ট সব ডিপার্টমেন্টকে ডেকেছেন, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টগুলোকে আগামীকালই ডেকেছেন। ফলে আমরা এখনো প্রত্যাশা করছি যে মহামান্য হাইকোর্টে আমরা সুবিচার পাব। মিটিং করার আমাদের যে নৈতিক এবং যে সাংবিধানিক অধিকার, সেটা আর্মি হেডকোয়ার্টার বেঙ্গল এরিয়া এরা আমাদেরকে কেড়ে নিতে পারবে না। এবং আমরা পশ্চিমবাংলায় যত মানুষ তারা তৈরি হয়েছেন এই সভায় আসার জন্যে, হাজার হাজার গাড়ি বুক হয়েছে, তারা আসবেন, তৈরি হয়েছেন, বিভিন্ন জায়গায় প্রচেষ্টা চলছে, জনসভা চলছে। এবং এই All India Muslim Personal Law Board সব স্তরের মানুষকে আহ্বান জানিয়েছিলেন যে আপনারা আলাদা আলাদা করে সভা সমিতি করবেন না, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এর মোকাবেলা করব। দেশ জুড়ে এর মোকাবেলা হবে। All India Muslim Personal Law Board দেশ জুড়ে সভা করছে, ফলে পশ্চিম বাংলাতেও সে সভা হবে। বিভিন্ন রাজ্যে প্রতিবাদ হচ্ছে, পশ্চিম বাংলাতেও তো সে প্রতিবাদ হবে, এটা স্বাভাবিক। আমরা আমাদের রাজ্যের সরকারকে জানিয়েছি এবং আর্মি হেডকোয়ার্টারকে যে চিঠি আমরা দিয়েছিলাম, তার এবং যে রিসিভ কপি আর্মি হেডকোয়ার্টার আমাদের দিয়েছিলেন, তার রিসিভ কপির সঙ্গে আমাদের নিজস্ব অ্যাপ্লিকেশন একসঙ্গে করে আমরা কিন্তু অনেক আগেই আমাদের কলকাতা পুলিশের জয়েন্ট সিপি হেডকোয়ার্টার, যুগ্ম কমিশনার কলকাতা পুলিশ হেডকোয়ার্টার, তাদেরকেও কিন্তু আমরা মেল দিয়ে রেখে দিয়েছি যে আমরা প্রোগ্রাম করব। এখন ব্রিগেড যদি আমরা আশা করছি যে আগামীকাল একটা ইতিবাচক সিদ্ধান্ত মহামান্য আদালত নেবেন। আমি আরও প্রত্যাশা, আমার ভাইরা সবাই আজকের আমরা প্রায় কলকাতা হাইকোর্টেই ছিলাম, সারা দিন ছিলাম, ওখান থেকেই আসছি। হাইকোর্টে যতগুলো পরিচিত আইনজীবী ছিলেন সবাই আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এ ধরনের কোনো বিষয় ঘটলে মহামান্য আদালত তারা মিটিংয়ের পক্ষেই সিদ্ধান্ত নেন, আপনারা উদ্বিগ্ন হবেন না, সভা আপনারা করবেন, এটা করা যাবে। আমরা আশা করছি যে আগামীকাল মহামান্য উচ্চ আদালতের কাছ থেকে আমরা মিটিংয়ের পক্ষে ইতিবাচক রায় পাব এবং আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আগামী 26 তারিখেই সভা করব ইনশাল্লাহ। আমাদের উর্দুতে সাদাব ভাই বলে দিচ্ছেন, আমাদের অন্যতম জয়েন্ট কনভেনার সাদাব মাসুম।
বিসমিল্লাহির রহমানির।